জীবনে আছে কি? আচ্ছা, তোর কি মনে হয় না যে আমি বিয়ে শাদী করি, কইরা বাচ্চা কাচ্চা, আমার বাচ্চা কাচ্চা তোরা চাচ্চু করে ডাকুক? আমার কিন্তু মনে হয় তোর বাচ্চা কাচ্চা হইব আমার চাচ্চু চাচ্চু চকলেট এনেছো, চকলেট এনেছো কইব।
মন আজকাল নগদ কি চাষা হয়ে যাই মনে না লটারিতে বাচ্চা পাই গেছস তুই, কোনটা মানি বল।
না, ওরকম কোনো কথা না। হয়েছে কি, তুই তো জানোস ব্যাপারটা আর কি, আজ খাইতেছে
সেটি আসব নি,
সেটি আসতেছে, বলছি যে আমি হাউ যাইতে করছি, এখন তো মানে পরিস্থিতিটা সামাল দিতে পারতেছি না, বুঝছিস দোস্ত তুই?
সেটি যখন আসবে এখন এটা তো খুশির খবর না। এক কাম করি ফেলাই, শোন, খিচুড়ি রান্ধি ফেলাই আর ডিম ভুনা করি ফেলাই, ব্যাকে মিলিয়ে ঝুমঝাম করে খাই ফেলাই, একটা উৎসব, বুঝছত না?
না, সেটা তুই যেটা কইছিস সেটা হয়, মনে করছিস ঝুমঝুম করে খালি ব্যাগের হল কিছু হইলো, মাগার আমার তো কিছু হইলো না দোস্ত।
তুই কি কইতাম চাচা,
মানে যে পার্সোনাল কিছু মোমেন্টের ব্যাপার আছে না, এটা তো সব ব্যাকে থাকলে তো হইব না দোস্ত। তুই যদি আমার বন্ধু হিসাবে এটা করতে পারস,
না দেখলাম তো পোলাপান ব্যাকেরে খেদাই দিলি, এখন আই কি করতাম সেটা ভাঙি বল।
তুই এক কাজ কর, তুই একটু বাইরে যা, বাইরে গিয়া কিছুক্ষণ থাইকা ঠুকে আয়, তারপরে ব্যাপারটা দেখি আমি।
বাইরে চলে গেলাম সেটা তো ব্যাপার না, বাইরে যাই এই যে থাকিম রোদের মধ্যে ঘুরিয়ম, এখন এটার লাই কিছু পারিশ্রমিক আরে দিবি না?
ওটা কোনো অসুবিধা নেই। কে কত বিড়ি আর চা খাবি তো? 20 টাকা দিয়ে দিতেছি, টাকা তো রাখছি মানি ব্যাগের মধ্যে, দিতেছি আমি, অসুবিধা নেই।
শোন, 20 টাকা লাগবে, তুই আরে 15 টাকা দিয়ে দে, তোর তো 2-4 মিনিটে হয়ে যাইব মনে কর পার্সোনাল মোমেন্ট। কি করস, দুইটা বিড়ি খাইলাম, এক কাপ চা খাইলাম, আমি আসি আবার ঢুকে গেলাম।
আচ্ছা, তোর কত লাগবো, তোর কত দরকার হয়?
এটা তুই হিসাব করিয়ে না বলবি যে তুই তার সঙ্গে কথাবার্তা বলবি, কতক্ষণ সময় তুই তার সঙ্গে কাটাইবি, সেইটা হিসাব করি আর পারিশ্রমিক কত হইতাম পারে, আমি কি কি করি, কতটি সিগারেট আর লাগতে পারে, কয় কাপ চা লাগতে পারে, সেটা হিসাব করে তুই আরে দি ফেল।
আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি,
আমি কি মুখ ফুটি সব কিছু বলবো নি?
আচ্ছা বুঝছি বুঝছি, শোন ঠিক আছে, আমি দিতেছি, সব কিছু দিতেছি, আর একটা পেজ গিয়ে আছে, চাষি ভাই আছে, ওরা আমি কোনোভাবে উঠাতে পারতেছি না, ওরা আমি সব ব্যবস্থা করতেছি, তুই আর চাষি ভাই এক লগে বাড়ি যাবে।
ও মা, হ্যাঁ রে হ্যাঁ নাই কেমনে দিবি? হ্যাঁতে কি বিড়ি সিগারেট খায়নি? হ্যাঁতে তো এইটার খরচ কে দিবে তা?
তো তুই যেভাবে খরচের কথা কইতেছিস, তাহলে তো মনে করছিস ওই টাকা দিয়ে আমি 5 স্টার হোটেলে থাকতে পারবো, আর আমি দুই রুম লইয়া।
আচ্ছা কিছু বাড়াই দিবি।
আচ্ছা যা, আমি দেখতেছি, তুই চাষি ভাই লইয়া বাড়ি জায়গা, আমার সিগন্যাল দিয়ে দিচ্ছিস যে আমি না বললাম, তোরা গেলে মনে করবি কিন্তু আয় পড়ছে রাস্তার মধ্যে।